বৃহস্পতিবার সকালে স্কুলে গিয়েছিলেন পোলবা কামদেবপুর হালদার পাড়ার যুবক জিতেন টুডু। সেখানেই চাকরি যাওয়ার খবর শুনতে পান। এরপরই ভেঙে পড়েন তিনি। বাড়ি ফিরে আসতে চাইলে প্রধান শিক্ষক বিদ্যালয়ের এক করণিক অনির্বাণ মণ্ডলকে জিতেনের সঙ্গে পাঠান। দাদপুরের হারিট হাই স্কুলের সদ্য প্রাক্তন পিয়ন জিতেন ফিরে আসেন বাড়িতে। 2016 সালের রাজ্য এসএসসির গোটা প্যানেল বাতিল করে দেওয়ার পর জীবনটাই যেন বদলে গেল জিতেনের। বাবা অক্ষর চিনলেও মা সম্পূর্ণ নিরক্ষর।
কি বলবো আর, সেই ছেলেটা চাকরি পেয়েছে, এখন বলছে টোটাল বন্ধ করে দেবে। যাক, ছেলেটা চাকরি পেয়েছে, এই যা কাজ করলে ওদেরটা সংসারটা চলে যাবে, এই আমরা ভেবেছি।
সেটাও আজ হারাতে হলো।
হ্যাঁ হ্যাঁ, সেটাও ঝাড়াতে হলো। দুটো ছেলে আমার, একটা মেয়ে। ওই ছেলে একজন ওই চাষে বাসে কাজ করে, লোকের জমি নিয়ে ভাগে পুঁতে এসব কাটা ফাটা করি, এই নিয়ে চলি। খুব কষ্ট হয়েও পড়াশোনা করেছিল।
আজকে তো শুনলাম তো, আজকে তো চাকরি থেকে বললো যে সব রিটার্ন দিয়ে দিয়েছে যে হবে না তোমাদের এখন কাজ। দুর্নীতি করে চাকরি পায়নি আমার ছেলে। আমার ছেলে পরীক্ষা পাস করেছে আর এক টাকাও খরচা করিনি, যে চাকরিতে ঢুকেছে ঘুষ দিয়ে, সে টাকাও আমরা দিইনি। আমার ছেলে বলেছে, মা আমি টাকা ঘুষ দিয়ে চাকরি করব না, আমরা গরিব মানুষ কোথায় পাবো, আমরা এই যে বাড়ি করেছি খেটেই করেছি।
অন্যের জমিতে চাষাবাদ করেই জীবন চলে। সেই ঘরের বড় ছেলেই জিতেন বিএ পাশ করেন হুগলির মহসিন কলেজ থেকে। বাবার সঙ্গে চাষাবাদে সহযোগিতা করতে করতেই চাকরির প্রচেষ্টাও চালিয়ে যাচ্ছিলেন। 2016 সালের সেই এসএসসি পরীক্ষায় বসে পাশ করেছিলেন তিনি। 2018 সালের 18ই এপ্রিল চাকরিতে যোগদান করেন। তারপর ভালোই চলছিল। এদিন সুপ্রিম কোর্টের রায়ের পর এক লহমায় যেন সব শেষ হয়ে গেল জিতেনের। তার কথায়, আমাদের মতো ঘরে ঘুষ দেওয়ার মতো টাকাই ছিল না, স্বচ্ছভাবেই চাকরি পেয়েছিলাম, কিন্তু দেশের শীর্ষ আদালতের রায়ে আমরাও যেন সাজা পেলাম।
সুপ্রিম কোর্টের উপর একটা আস্থা ছিল যে আমরা যোগ্যরা যেন ন্যায্য বিচার পাই, কিন্তু সেই আশাটা একদম আমাদের হতাশাজনক আজকে রায়টা পেলাম আমরা। আজকে শুনলাম 10:30 থেকে রায় দেওয়ার কথা ছিল, 10:30 স্কুলে গিয়ে পৌঁছেছি, তখন এই রায় জানতে পেরে গেছি। আর ভালো লাগেনি ওখানে, আর কি আর করবো, ওখানে সারাটা দিন থেকেও তো মন খারাপ লাগবে, তাই হেড স্যারকে বলে বাড়ি চলে এলাম। এক্সামও চলছিল, এক্সামের সমস্ত কাজগুলো মোটামুটি বুঝিয়ে দিয়ে চলে এলাম। এটা তো উচিত ছিল না, মানে যতই হোক মানে সরকার পারলে সব কিছুই করতে পারতো। এসএসসির কাছে কি নথি নেই? সবই আছে। সত্যি কথা বলতে কিন্তু আমার কোনো টাকা পয়সা ছিল না যে টাকা পয়সা দিয়ে চাকরি করবো, সেই অবস্থা আমার ছিল না। বাবা মা মাঠে ঘাটে কাজ করে, লোকের কাজ করে, সেখান থেকে আপনাকে তো মুখ দেখে তো চাকরি দেবে না ওরা, টাকা যখনই চাইবে নিশ্চয়ই 2-5 হাজার টাকা লাগবে না, ওদেরটা লাখে লাখে টাকার ব্যাপার আছে, সেখানে আমাদের এক টাকাও দিতে পারতাম না সত্যি কথা বলতে। আর কোনো সোর্স ছিল না যে কারো কাছে গিয়ে যে চাকরি পাবো, কারো পায়ে হাতের পায়ে ধরে যে চাকরির ব্যবস্থা, সেই সুযোগটা আমার মানে সেরকম চ্যানেলও ছিল না আমার। যেমন আমার যোগ্যতা সেইভাবে মানে গ্রুপ ডির পরীক্ষা দিয়েছিলাম, মানে চাকরি মানে পাসও করেছিলাম। কিছু মানুষের জন্য আমাদের সবাই।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।